প্রিয় প্রবাসী ভাই বোন, বর্তমান সংকট, বাংলাদেশের অর্থনীতি, এ সকল দিক বিবেচনা করে সকলকে অনুরোধ করব বৈধভাবে দেশে টাকা পাঠিয়ে অর্থনৈতিক সমৃদ্ধি এবং দেশ গড়ার যে দাবিদার প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা, সেই কাজে অংশগ্রহণ করব। পাশাপাশি প্রায় প্রতিটি দেশেই মানি লন্ডারিং এবং হুন্ডির বিরুদ্ধে চলমান যে অভিযান, এই অভিযানে বহু লোক আটক হচ্ছে। আপনি আপনার সম্পদ নিরাপদ রাখতে, আপনার ইনকামকে সুন্দর বা স্বাভাবিকভাবে দেশে পাঠাতে বৈধ পন্থার অবলম্বন করুন। মনে রাখবেন, টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠালে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বেঁচে যাবে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্যগুলো আপনার জানার খুবই দরকার, কারণ আপনি Malaysia, Singapore, Saudi, Dubai, Qatar, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত সহ যে দেশগুলোতে অবস্থান করছেন, প্রায় প্রতিটি দেশেই বহু এক্সচেঞ্জ কোম্পানির শাখা রয়েছে। প্রতিটি শাখায় টাকার রেটের পার্থক্য থাকে। আপনি যখন টাকার রেট জানেন, তখন আপনি বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ আপনাকে আর্থিকভাবে লাভবান করছে এবং আপনার সময় বেঁচে যাবে। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে 27 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সৌদি আরব প্রবাসী 32 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএস ডলার 121 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউরোপিয়ান ইউরো 131 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইতালিয়ান ইউরো 131 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রিটেনের পাউন্ড 152 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সিঙ্গাপুর ডলার 90 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। অস্ট্রেলিয়ান ডলার 78 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএই, সংযুক্ত আরব আমিরাত 33 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওমানি রিয়াল 309 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বাহরাইনি দিনার 314 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কাতারি রিয়াল 33 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েতি দিনার 391 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি অবলম্বন করার কারণে আপনার টাকার রেটে পরিবর্তন চলে আসবে। আপনি যখন টাকাটা পাঠাবেন তখন এই ব্যাপারটা অবশ্যই কনফার্ম করে নেবেন, আজ কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সেরা রেট পাচ্ছেন এবং সরকারের দেওয়া প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা, এটি এক্সচেঞ্জ থেকে আপনাকে কনফার্ম করে নিতে হবে। তারপর টাকাটা দেশে পাঠাতে হবে এবং আপনার আপনজনকে বলতে হবে ব্যাংক থেকে এটি বুঝে নেওয়ার জন্য। সাম্প্রতিক সময় অনেকে অভিযোগ করছেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাচ্ছেন না। নিঃসন্দেহে আপনি যখন আলোচনা করবেন তখন এই সমস্যাটির সমাধান হবে। আপনার এক্সচেঞ্জ এটি দিচ্ছে কিনা, কারণ বহু এক্সচেঞ্জের বিরুদ্ধে মানি লন্ডারিং বা হুন্ডির অভিযোগ রয়েছে। আবার বাংলাদেশ থেকেও অনেক ব্যাংক দেয় না, যা আপনারা অভিযোগ করে থাকেন। এই দুই সমস্যার সমাধান হবে শুধুমাত্র আলোচনার মাধ্যমে। প্রতিদিনের টাকার আপডেট প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।